কে জাগবে আর তোমার জন্য অন্ধকারে অন্তরালে তো এই জ্যোৎস্না তুমি মিশিয়ে দাও মুঠোর চালে কাস না ফুটুক সবার ঘরে ভাত যেন নিশ্চিন্তে ফোটে সবার পাতে রোজ অন্তত হাত রুটি আর সবজি চোটে এদেশ বহু মাইল ব্যাপী চাঁদের সুতোই সেলাই করা কাটাতারির রূপ বাটোয়ার বসুন ধরা দেয় যার সে দেশ তোমায় ছাড়বে না যে হে লক্ষ্মী হে শস্যপতি জঠোর যেমন অনন্ত এক অন্ধকারের সামনে দাঁড়ায় এই মাটি সেই গর্ভে করা রাত চলে খিদের পাড়ায় কে যা তোমার জন্য ঘুমে সবাই ঘুমরে কাঁদে বারণ তো এই জ্যোৎস্না বরণ ভাগ করে দাও সবার ছাদে বারণ তো এই জ্যোৎস্না বরণ ভাগ করে দাও সবার ছাদে